সুপ্রিয় দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। যারা পেঁপে চাষ করছেন কিংবা পেঁপে চাষ করবেন বলে ভাবছেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, যারা পেঁপে চাষ করছেন এবং যাদের বাড়িতে দুই একটি করে পেঁপে গাছ রয়েছে, তারা যদি বেশি ফলন পেতে চান এবং দ্রুত ফল পেতে চান তাহলে পেঁপে গাছে কী ধরনের সার প্রয়োগ করবেন এবং কিভাবে পরিচর্যা করবেন সেই সকল বিষয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি 2 সপ্তাহ বয়সী পেঁপে গাছের পরিচর্যা আপনাদের দেখাবো। 2 সপ্তাহের পূর্বে কোনো প্রকার সার প্রয়োগ করবেন না, কারণ চারা রোপণের পর নতুন শিকড় গজাতে অন্তত 2 সপ্তাহ সময় লাগে। তাই চারা রোপণের পরপরই গাছে সার প্রয়োগ করবেন না। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, গাছের গোড়ার দিকে 4 থেকে 6টি পাতা যেগুলো হালকা হলুদ হওয়া শুরু করেছে সেগুলো কেটে দিবেন এবং গোড়ার বোটার কুড়িগুলো ছেঁটে ফেলবেন। গাছে সার দেওয়ার আগে এই কাজটি অবশ্যই করবেন। তারপর গাছের চারপাশে অনেক আগাছা জন্মে। আগাছা গাছের বৃদ্ধি ব্যাহত করে, এই জন্য আগাছাগুলোকে চারপাশ থেকে পরিষ্কার করে ফেলবেন। আগাছা পরিষ্কার হয়ে গেলে গাছের চারপাশে যে মাটিগুলো রয়েছে সেই মাটিগুলোকে ভালোভাবে আলগা করে নিতে হবে। মাটি আলগা করা হয়ে গেলে বড় বড় মাটির দলাগুলোকে ভেঙে ঝুরঝুরি করে নেবেন। এরপর গাছের গোড়া থেকে একটু দূরে চারপাশে যে মাটিগুলো রয়েছে সেগুলোকে তুলে গোলাকার রিং তৈরি করে নেবেন। এতে সার তাড়াতাড়ি গাছের শিকড়ে পৌঁছায়। এবার আমাদের সার প্রয়োগের পালা। প্রথমে আমাদের জৈব সার দিতে হবে। আপনি গোবর সারও দিতে পারেন। দ্রুত পেঁপে ধরাতে চাইলে আপনাকে অবশ্যই জৈব সার কিংবা গোবর সার প্রয়োগ করতে হবে। এরপরে দিবেন ইউরিয়া সার। ইউরিয়া সারে রয়েছে গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান, তা হলো নাইট্রোজেন। প্রতি গাছের জন্য 10 থেকে 20 গ্রাম ইউরিয়া সার দিতে হবে। প্রিয় দর্শক, কখনোই গাছের গোড়ায় সার দিবেন না, এতে গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছের গোড়া থেকে একটু দূরে চারপাশে সার প্রয়োগ করবেন। অনেকেই এটি ভুল করে থাকেন, তো অবশ্যই বিষয়টি খেয়াল রাখবেন। আপনার পেঁপে গাছের পাতা যদি গাঢ় সবুজ থাকে তবে ইউরিয়া সার দেওয়ার প্রয়োজন নেই, শুধু জৈব সার কিংবা গোবর সার দিলেই হবে। এরপর সামান্য পরিমাণ এমওপি বা পটাশ সার দিবেন। এই সার গাছের শিকড়কে মজবুত করে থাকে। পটাশ সারের মধ্যে রয়েছে 50% পটাশিয়াম। পটাশিয়াম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পানি পরিশোষণ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও সার নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণেও ভূমিকা রাখে।
এতে গাছের দ্রুত ফুল ও ফল আসা শুরু করে। ছোট গাছের জন্য 10 থেকে 20 গ্রাম এমওপি সার দিতে হবে। এই সারও বেশি পরিমাণ প্রয়োগ করা যাবে না। রাসায়নিক সার সঠিক মাত্রায় ব্যবহার যেমন গাছের জন্য মঙ্গলকর, তেমনি অতিরিক্ত ব্যবহার গাছের জন্য হুমকি স্বরূপ। তাই সবসময় সঠিক মাত্রায় সার ব্যবহার করবেন। তবে জৈব সার যত ইচ্ছা ব্যবহার করতে পারবেন। এতে গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং দ্রুত ফল আসবে। বেশি ফলন পেতে হলে আপনাকে অবশ্যই সঠিক মাত্রায় সার ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক, সবগুলো সার সুষমভাবে গাছের চারপাশে দেওয়ার পর মাটি দিয়ে সারগুলো ভালোভাবে ঢেকে দিতে হবে। অবশ্যই গাছের গোড়া একটু উঁচু রাখবেন যাতে পানি না জমে। এবার সারের কার্যকারিতা বাড়ানোর জন্য পানি দিতে হবে। তবে এত বেশি পানি দিবেন না যার ফলে পানি জমে যায়। গাছের স্বাস্থ্যের উপর লক্ষ্য রেখে প্রতি মাসে দুইবার সার প্রয়োগ করবেন।